এক কথায় প্রকাশ এটা তিনটে বিষয়েই আছে, যেমন বাংলা সংস্কৃতে এক কথায় প্রকাশ আছে, তেমন ইংরাজিতেও আছে সাবস্টিটিউট সিঙ্গেল ওয়ার্ড হিসাবে। তো এখন জানতে হবে এই এক কথায় প্রকাশটা কি বোঝাচ্ছে। আমরা যেহেতু সংস্কৃত পড়ছি, সেই জন্য আজকে আমরা কিছু সংস্কৃত এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করব। তো এই এক কথায় প্রকাশ হচ্ছে বহু বাক্যেন ব্যক্তং একেন পদেন প্রকাশয়তি স একপদেন প্রকাশ। এর মানে কি? এর মানে হলো যখন বহু শব্দে বা একটা বড় বাক্যের যে কোনো একটা ভাবকে যখন একটি মাত্র শব্দে পরিণত করা হয় তখন তাকে বলা হয় এক কথায় প্রকাশ। সহজ কথায় বললে একটা বড় বাক্যকে যখন তুমি সেটাকে খুব সংক্ষিপ্ত আকারে নিয়ে আসো, একটা শব্দে নিয়ে আসো, একটা মাত্রার শব্দে, তখন সেটাকে বলা হয় এক কথায় প্রকাশ। তো এই এক কথায় প্রকাশের জন্য আমাদের কিছু আলাদাভাবে কিন্তু পড়তে হবে না। এক কথায় প্রকাশ ঠিক তখনই আমরা করতে পারবো যদি আমরা সংস্কৃতে ব্যাকরণ পাঠে যেগুলো আছে সেগুলো যদি খুব ভালোভাবে করে ফেলতে পারি। যেমন ধরো কারক পড়তে হবে, শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয়, আমাদের যে সংস্কৃতে চারটে ধাতু রয়েছে, নাম ধাতু, নিজন্ত ধাতু, জঙন্ত এবং সমন্ত ধাতু, এইগুলো। তো এইগুলোর মধ্যে থেকেই কিন্তু এক কথায় প্রকাশ আসে। এক কথায় প্রকাশ যেমন সপ্তম অষ্টম শ্রেণীতে রয়েছে, তেমন আমাদের সামনে যে SLST পরীক্ষা রয়েছে, তো সেই পরীক্ষার সিলেবাসে, সংস্কৃত সিলেবাসেও এই এক কথায় প্রকাশ রয়েছে। তো সেজন্য আমাদের এই এক কথায় প্রকাশটাকে খুব ভালোভাবে জানতে হবে, যাতে পরীক্ষায় এর থেকে একটা নাম্বারও না কাটতে পারে। বইতে কেমন থাকে, বইতে একটা বাক্য দিয়ে দেয় এবং তার এক কথায় প্রকাশ কি সেটা দিয়ে দেয়। তো আমাদের বেশিরভাগই আমরা কি করি, সেটা ঢালা মুখস্থ করি, কিন্তু এই ঢালা মুখস্থ করার ফলে কি হয়, আমাদের না মাথায় থাকে না। সেজন্য আমরা যদি বুঝে বুঝে পড়ি যে এটা কোথা থেকে দিয়েছে, মানে এটা কারকের মধ্যে থেকে দিয়েছে এক কথায় প্রকাশ, বা এটা নাম ধাতুর থেকে দিয়েছে, বা সনন্ত ধাতুর থেকে, বা কোনো প্রত্যয় থেকে দিয়েছে, এরকম যদি বুঝে বুঝে পড়তে পারি তবে সেই এক কথায় প্রকাশের উত্তর আমরা নিজেরাই দিতে পারবো। এবং আজকে আমি তোমাদের ঠিক সেইভাবে বুঝিয়ে বুঝিয়ে পড়ানোর চেষ্টা করব। তো দেখো, প্রথমে রয়েছে কি যে অপণ্ডিত পণ্ডিত ভবতি।
এটা একটা বাক্য, অপণ্ডিত পণ্ডিত ভবতি। এর মানে কি? এর মানে বলতে যাচ্ছে যে অজ্ঞ ব্যক্তি পণ্ডিত হয়ে যায়, অজ্ঞ ব্যক্তি পণ্ডিত হয়ে যায়। তাহলে এই যে এত বড় কথাটা আমি বলছি, অজ্ঞ ব্যক্তি পণ্ডিত হয়ে যায়, তো এইটাকে একটা ছোট জিনিসে নিয়ে আসতে হবে, একটা ছোট শব্দে। এত বড় বাক্যে আমরা বলবো না, এটা জাস্ট একটা ছোট শব্দে নিয়ে আসবো। এবং এটার এক কথায় প্রকাশ হলে হবে পণ্ডিতায়তে। এটার এক কথায় প্রকাশ হলে কি হবে? পণ্ডিতায়তে। এর মানেই হচ্ছে অজ্ঞ ব্যক্তি পণ্ডিত হয়ে যায়। পণ্ডিতায়তে এই ছোট কথাটির মানেই হলো এই অজ্ঞ ব্যক্তি পণ্ডিত হয়ে যায়। তার মানে এটা আমাদেরকে বলার দরকার হয় না যে অপণ্ডিত পণ্ডিত ভবতি। যদি কোনো বাক্যে এরকম দিয়ে দেয় যে অজ্ঞ ব্যক্তি পণ্ডিত হয়ে যায়, তখন সেখানে শুধু আমরা এই পণ্ডিতায়তে ইউজ করতে পারি। এটাই হলো এক কথায় প্রকাশ। এবারে দেখো যে এখানে কি ব্যবহার হয়েছে, অপণ্ডিত পণ্ডিত ভবতি। এখানে একটা ধাতু ব্যবহার হয়েছে এবং এই ধাতুটা কি? এই ধাতুটা হলো নাম ধাতু। এখানে যে ধাতু ব্যবহার হয়েছে সেটা হলো নাম ধাতু, মানে এটা নাম ধাতুর অন্তর্গত একটা এক কথায় প্রকাশ। নেক্সট দেখো বলছে ভিক্ষায়া অভাব, ভিক্ষায়া অভাব। তাহলে তোমরা এটা শোনার পরেই বুঝতে পারছো যে এটা কোথা থেকে দিয়েছে। ভিক্ষায়া অভাব আমরা সমাস করতে গিয়েই দেখেছি, আমাদের যে অব্যয়ীভাব সমাস রয়েছে তার মধ্যে আছে কি ভিক্ষায়া অভাব, মানে ভিক্ষার অভাব। তাহলে এটা এক কথায় প্রকাশ করলে হয় যে দুর্ভিক্ষম। দুর্ভিক্ষম মানে কি? মানে ভিক্ষার অভাব। ভিক্ষার অভাবটাকেই আমরা এক কথায় বলি দুর্ভিক্ষ। যখন ৭৬-এর মন্বন্তর হয়েছিল তখন কি হয়েছে? তখন দুর্ভিক্ষ চারিদিকে, মানে দারিদ্র এমন চরম সীমায় পৌঁছে গেছে যে সেখানে ভিক্ষাও উপলব্ধ নয়, মানে কে কার কাছে ভিক্ষা করবে, সবাই দারিদ্র্যের মধ্যে রয়েছে, ভিক্ষার অভাব বলছে সেটাই। তো সেই ভিক্ষার অভাবটা এক কথায় প্রকাশ হয় দুর্ভিক্ষম। তাহলে এটা কোন সংক্রান্ত এক কথায় প্রকাশ? আমরা বুঝতে পারছি এটা সমাস সংক্রান্ত এক কথায় প্রকাশ। নেক্সট বলছে গাবশ্চ অশ্বাশ্চ, গাবশ্চ অশ্বাশ্চ, এটা সন্ধি করে দেওয়া রয়েছে। এটা সন্ধি বিচ্ছেদ করে কি হবে? গাব চ আর অশ্বা চ, এখানে দুটো চ রয়েছে এবং এটাও কিন্তু সমাস অন্তর্গত। তোমরা বুঝতেই পারছো যে এটা কোন সমাসের মধ্যে পড়ছে, যে মাতা চ পিতা চ কি হয় মাতা পিতর, মিত্র চ বরুণ বরুণশ্চ কি হয় মিত্রা বরুণ, তার মানে এগুলো হলো দ্বন্দ্ব সমাস। তাহলে এই গাবশ্চ অশ্বাশ্চ এটাকে যদি আমরা এক কথায় প্রকাশ করি তাহলে হয় গবাসম। গাবশ্চ অশ্বাশ্চ এক কথায় প্রকাশ করলে হয় গবাসম। এটাও তাহলে আমাদের সমাস অন্তর্গত এক কথায় প্রকাশ। নেক্সট দেখো বলছে উদকং পিপাসতি। উদকং পিপাসতি, উদক মানে জল বোঝাচ্ছে, মানে পিপাসার জন্য, পিপাসা আমাদের জল তেষ্টা, মানে পিপাসা লাগলে কি আমরা জল খেতে চাই, তাই পিপাসার জন্য হচ্ছে সে জল চাইছে। তো উদকং পিপাসতি, এটা যদি এক কথায় প্রকাশ করি, এই যে বললাম পিপাসার জন্য জল চাচ্ছে, এটা এক কথায় প্রকাশ করলে হয় উদন্নতি। উদকং পিপাসতি এক কথায় প্রকাশ করলে হবে উদন্নতি। এটা আমাদের নাম ধাতু সংক্রান্ত একটা এক কথায় প্রকাশ। শুধু নাম লিখলে তোমরা বুঝতে পারবে না, নাম ধাতু, এটা নাম ধাতু সংক্রান্ত এক কথায় প্রকাশ। তো এই যে চারটে ধাতু আমি বললাম প্রথমে, সনন্ত ধাতু, জঙন্ত ধাতু, নিজন্ত ধাতু আর নাম ধাতু, এই চারটে ধাতুই কিন্তু আমাদের SLST পরীক্ষার সিলেবাসে রয়েছে। তো এই চারটে ধাতুকে আমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে এবং এই ধাতুগুলোর উপর আমার অলরেডি ভিডিও করা রয়েছে, তোমরা একবারও ভিডিওগুলো দেখো, আশা করছি তোমরা ধাতুগুলো সম্পর্কে বুঝতে পারবে। আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে সেই ধাতুটা নিয়ে আবার একবার আলোচনা করব। তো উদকং পিপাসতি এটা আমাদের নাম ধাতু সংক্রান্ত একটা এক কথায় প্রকাশ। নেক্সট বলছে দধি ইচ্ছতি। দধি ইচ্ছতি, দধি ইচ্ছতি বাংলাটা আমরা বুঝতে পারছি কি, দই খেতে ইচ্ছা হচ্ছে এরকম বোঝাচ্ছে, মানে দই খেতে ইচ্ছা হয় যার, এটা এক কথায় প্রকাশ করলে হয় দধি অতি। এটা এক কথায় প্রকাশ করলে হয় দধি অতি। এবং এটাও একটা ধাতু সংক্রান্ত এক কথায় প্রকাশ, তবে এটা নাম ধাতু নয়, এটা কিন্তু সনন্ত ধাতু সংক্রান্ত একটা এক কথায় প্রকাশ। এবার সনন্ত ধাতু কি করে বুঝতে পারলাম? দেখো বুঝতেই পারবে যখন ইচ্ছতি দেখছো, এই ইচ্ছতি এই ক্রিয়াপদটা যখন দেখছো তখনই কিন্তু এটা সনন্ত ধাতু হয়ে যাচ্ছে। কারণ আমরা সনন্ত ধাতু পড়ার সময় এটা জেনেছি যে ইচ্ছা প্রকাশ করা হয় যখন, তখন আমরা এই সন প্রত্যয়টা ব্যবহার করি এবং এই সন প্রত্যয় যুক্ত করেই আমরা এই সনন্ত ধাতুতে পরিণত হয়। সেই জন্য দধি ইচ্ছতি, এটাকে যদি আমরা সনন্ত ধাতুতে ফেলি, মানে সনন্ত ধাতুর রূপটা হয় এটাই দধি অতি।
দধির সাথে সন প্রত্যয় যুক্ত করে লটতি করলে দধিয়তি হয়। তাহলে এটা হলো সনন্ত ধাতু সংক্রান্ত একটা এক কথায় প্রকাশ। তাহলে তোমরা দেখো যে এক কথায় প্রকাশের জন্য আমাদেরকে আলাদা করে কিছু পড়তে হচ্ছে। নাম ধাতু, সমাস দিক দেখলাম, আবার সনন্ত ধাতু দেখলাম। তার মানে কি আমরা যা ব্যাকরণ পড়েছিলাম তার মধ্যে থেকেই ঘুরিয়ে ফিরিয়ে আসছে। এর জন্য আমাদের কোনো আর আলাদা করে খাটতেই হবে না, শুধু আগের ব্যাকরণ পাঠগুলোকে ভালোভাবে ঝালাই করতে হবে। নেক্সট কি বলছে? নেক্সট বলছে সেচনার্থম উদকম ইচ্ছতি। সেচনার্থম উদকম ইচ্ছতি। তাই উদক দিয়ে আমরা একটু আগেই করলাম যে উদকম পিপাসতি, সেটা একটা নামধাতু সংক্রান্ত এক কথায় প্রকাশ ছিল এবং এক কথায় প্রকাশের উত্তরটা ছিল উদন্নতি। ওটার মানে ছিল যে পিপাসার জন্য জল চাইছে, মানে সে জল পিপাসা লাগলেই কি তখন জল খেতে চায় মানুষ, তাই জল পান করতে ইচ্ছা করছে, জল পান করার জন্য ইচ্ছা। আর এটা বলছে সেচনার্থম উদকম ইচ্ছতি, এটা সেচন মানে স্নানের জন্য, স্নানের জন্য যখন জল চাইছে তখন এক কথায় প্রকাশ হয় যে উদকিয়তি। স্নানের জন্য যখন জল চায় তখন সেক্ষেত্রে এক কথায় প্রকাশ হবে কি উদকিয়তি। এবং এটাও আমাদের নাম ধাতু সংক্রান্ত এটা এক কথায় প্রকাশ। তাহলে এই যে উদন্নতি দেখলাম আর এই উদকিয়তি দেখলাম, এ দুটো কিন্তু আবার অর্থ পার্থক্যের মধ্যেও ফেলে দিতে পারে। তো আমাদের এই পরীক্ষার সিলেবাসে অর্থ পার্থক্য আছে, শব্দ যুগলের অর্থ পার্থক্য নির্ণয় করতে হবে। দুটো অর্থ দিয়ে দেবে, তো সেটা শুনতে একই রকম লাগবে, যেমন উদন্নতি আর উদকিয়তি, এটা শুনতে একই রকম লাগছে, কিন্তু এদের পার্থক্যটা কোথায় আমরা দেখতে পেলাম। একটা হলো জল পান করতে ইচ্ছা হচ্ছে, আর একটা হচ্ছে স্নানের জন্য জল পান করতে চাইছে, সরি স্নানের জন্য জল চাইছে। তাহলে এই দুটোই হচ্ছে অর্থ পার্থক্য হিসাবেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট দেখো গাম ইচ্ছতি, গাম ইচ্ছতি এর মানে কি? গামটা আমরা কোথায় পাই? আমরা হচ্ছে গো শব্দরূপ আমাদের আছে কি, গৌ গাবৌ গাব, গাম গাবৌ গা, তাহলে গাম সেখানে আছে। গো শব্দরূপে দ্বিতীয়ার এক বচনে আছে গাম। গাম মানে বোঝাচ্ছে গাভীকে, গরুকে, মানে গরুকে চাচ্ছে, মানে গরুকে ইচ্ছা করছে। তাহলে এই গাম ইচ্ছতি এটা যখন এক কথায় প্রকাশ করব তখন হয়ে যাবে কি গব্বতী। এক কথায় প্রকাশ করলে হয়ে যাবে গব্বতী। এটা হচ্ছে সনন্ত ধাতু সংক্রান্ত এক কথায় প্রকাশ। নেক্সট হচ্ছে গো বিকারম। গো বিকারম, তো এই গো এটা কোথায় আসে? এটা আমাদের গো শব্দ রূপেই আছে। যেমন দেখো, গৌ গাবৌ গাবা, গাম গাবৌ গা, গবা গোভ্যাম গোভি, গবে গোভ্যাম গোভ্য, গো গোভ্যাম গোভ্য, গো গব গবাম, গবি গব আর গোসু। তাহলে এখানে আমরা গো কোথায় পেলাম? পঞ্চমীতেও পেয়েছি এক বচনে এবং ষষ্ঠীর এক বচনে গো রয়েছে। গো বিকারম এটা হচ্ছে ষষ্ঠীতে বোঝাচ্ছে যে গরুর বিকার, এমন কিছু বোঝাচ্ছে, গাভীর বিকার। তো এই গো বিকারম যখন আমরা এক কথায় প্রকাশ করব তখন হবে গব্বম। গো বিকারম এক কথায় প্রকাশ করলে হবে গব্বম। এটা ছিল গাম ইচ্ছতি, সেটা হলো গব্বতী। আরেকটা জিনিস দেখো যে এই যে ইচ্ছতি ছিল এবং লাস্টে তয় হস্যি হয়েছে, আর গো বিকারম ময় হসন্ত ছিল, এটাও হয়ে গেল কি ময় হসন্ত। তাহলে এগুলো দেখেও আমরা কিছুটা আন্দাজ করতে পারব। নেক্সট হচ্ছে হরে সদৃশ। হরে সদৃশ, এটা মানে হরির সদৃশ, হরির অনুরূপ, হরির সদৃশ সেটাই বোঝাচ্ছে। তো এটা যখন এক কথায় প্রকাশ হবে তখন হবে কি সহরি। এক কথায় প্রকাশ হলে হবে সহরি। এটা হচ্ছে সমাস সংক্রান্ত এক কথায় প্রকাশ, হরে সদৃশ, তাহলে এটা হবে যে সহরি। আর লাস্ট হচ্ছে আত্মন ধনম ইচ্ছতি। আত্মন ধনম ইচ্ছতি মানে নিজে ধন সম্পদ পেতে চাইছে, এটা বোঝাচ্ছে আত্মন ধনম ইচ্ছতি। তাহলে এটা যখন নিজে ধন সম্পদ পেতে চাইছে, এটা এক কথায় প্রকাশ করলে হয় যে ধন কাম্যতি। এক কথায় প্রকাশ করলে হবে ধন কাম্যতি। এবার তোমাদের মনে হতে পারে যে এতক্ষণ আমরা দেখছিলাম যে ইচ্ছতি বললে আমরা সনন্ত ধাতু আমরা জেনেছি, তো এখানে আবার আত্মন ধনম ইচ্ছতি, এখানেও ইচ্ছতি রয়েছে। তাহলে এটা হচ্ছে সনন্ত ধাতু সংক্রান্ত কি না? এটা সনন্ত ধাতু সংক্রান্ত নয়, এটা নাম ধাতু সংক্রান্ত। এটা নাম ধাতু সংক্রান্ত একটা এক কথায় প্রকাশ। সনন্ত ধাতু নয় কেন? কারণ হচ্ছে এখানে আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝাচ্ছে। আমরা জেনেছি যে ইচ্ছার্থক অর্থে সন প্রত্যয় ব্যবহার হয়, কিন্তু এই ইচ্ছাটা যখন আত্মসংক্রান্ত মানে নিজে পেতে ইচ্ছা করছে, যে নিজে ধন সম্পদ পেতে ইচ্ছা করছে, তাহলে এটা আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝাচ্ছে। তাহলে এরকম যখন ইচ্ছা বোঝাবে তখন কিন্তু আমরা নাম ধাতুতে ফেলে দেবো। তাহলে আত্মন ধনম ইচ্ছতি হয় কি ধন কাম্যতি।
এরকম যদি আমরা নিজে পুত্র সন্তান পেতে ইচ্ছা করছে, যে আত্মন পুত্র মিচ্ছতি, সেখানেও ইচ্ছার্থক অর্থ বোঝাচ্ছে, কিন্তু যেহেতু নিজে পেতে ইচ্ছা করছে, আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝাচ্ছে, তাহলে আত্মন পুত্র মিচ্ছতি কি হয়ে যাবে? পুত্র কাম্যতি। আত্মন ধনমিচ্ছতি হয়ে গেল ধনকাম্যতি, আর আত্মন পুত্র মিচ্ছতি হয়ে যায় কি পুত্র কাম্যতি। তাহলে এর মধ্যে যে দেখতে পাচ্ছ না যে কাম্য, এটা একটা প্রত্যয়, কাম্যচ প্রত্যয়। নাম ধাতু, এই সনন্ত ধাতু, জঙ্গন্ত ধাতু যেরকম পৃথক পৃথক আলাদা ধাতু, নাম ধাতুও সেরকম পৃথক পৃথক আলাদা ধাতু আছে। নাম ধাতু করতে গেলে আমরা পাঁচটা প্রত্যয় ব্যবহার করি, কচ, কাম্যচ, কসু, কানচ, কিং, এরকম পাঁচটা প্রত্যয় আছে যেগুলো আমরা নাম ধাতু করতে গেলে ব্যবহার করে থাকি। তো এখানে আমরা কাম্যচ প্রত্যয় ব্যবহার করে এগুলো করেছি যে আত্মন ধনমিচ্ছতি ধন কাম্যতি, আত্মন পুত্র মিচ্ছতি পুত্র কাম্যতি। তাহলে একটা জিনিস তোমরা আশা করি বুঝতে পেরেছো যে এক কথায় প্রকাশের জন্য আমাদের তাহলে আলাদা করে কিছু মুখস্থ করতে হবে না। আমরা যদি ব্যাকরণের এই পাঠগুলো খুব ভালোভাবে করে ফেলতে পারি তাহলে এক কথায় প্রকাশ আমরা ওখান থেকেই কভার করে ফেলতে পারব। তোমরা নিজেরাই দেখলে যে কারক থেকেও আসে, সমাস থেকেও আসে, প্রত্যয় থেকে আসে, ধাতু থেকে আসে। তাহলে এই ব্যাকরণ পাঠগুলো খুব ভালোভাবে করলেই এক কথায় প্রকাশ খুব সহজেই অ্যান্সার করে আসতে পারবে। তো তোমাদের যদি এই এক কথায় প্রকাশ নিয়ে আর কোনো জিজ্ঞাসা থাকে বা আজকের ভিডিওতে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের আবার সেটা বোঝানোর চেষ্টা করব। আর পরবর্তীতে আবার একটা নতুন বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা এখনও যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দাও। তো পরে আমরা আবার একটা নতুন বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।